Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন আজ আমি বানাবো লাউ ও চিংড়ি মাছ দিয়ে লাউয়ের দম। আমি এই কয়েকদিন ধরেই আমার রেসিপির মধ্যে আপনারা পাবেন লাউ ও চিংড়ি মাছকে। আজ আমি সেই লাউ ও চিংড়ি দিয়েই একটি রেসিপি বানাবো। চিংড়ি মাছটা ছাড়িয়ে নেব আর লাউ আর আলু ডুমো ডুমো করে কেটে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সাদা জিরে ও গোটা শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিলাম থেতো করা রসুন, দিলাম বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু দম বানাবো, একটু ঝোল রাখবো, তাই পেঁয়াজটা একটু বেশি করেই দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো আলু ও লাউটা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এবারে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
আরও কিছুটা পরিমাণ আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবারে অল্প একটু চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। দিয়ে এটাকে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আলু ও লাউটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটোটাও। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা। দিয়ে আরও একটু এটাকে কষাবো। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, গোটা গরম মশলা থেতো করা, আর দিলাম অল্প একটু চিনি। এবারে এটাকে আরেকটু কষিয়ে নিয়ে দেবো গরম জল, আর দিলাম ধনে জিরের গুঁড়ো। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে এটাকে মিডিয়াম আঁচে হতে দেব বেশ কিছুক্ষণ।
হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে লাউয়ের দম। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লাউ পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে, আর ছিল লাউ চিংড়ির দম। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।